বন্ধুরা, যত এক একটা করে portfolio কে আমি অ্যানালাইসিস করে চলেছি, কত রকম অজস্র মানুষের কত রকমের তাদের portfolio চিন্তাভাবনা, কত রকমভাবে তারা ইনভেস্টমেন্ট করার চিন্তাভাবনা করেছে, কত টাইপ, কত রকম স্টক যেগুলো আমার জানাই ছিল না, তোমাদের portfolio analysis করতে করতে সেই সব স্টকগুলোকে জানা যাচ্ছে। দুর্দান্ত সুন্দর ইন্টারেস্টিং এই ভিডিওটার মধ্যে তোমরা জানতে পারবে কত রকমের স্টক থাকতে পারে, কত রকমভাবে মানুষ ইনভেস্টমেন্ট করার চেষ্টা করেছে। এবং আজকে যে দারুণ ইন্টারেস্টিং portfolio টি নিয়ে বলবো, তিনি 50 ইয়ার্স অ্যাবভ এজ হয়ে গেছে ভদ্রলোক, এবং ওনার নাম হচ্ছে কমল দে। কমল দে উনি বেশ কিছুদিন ধরে আমাকে মেল করছেন এবং প্রচুর রিকোয়েস্ট করছেন। তো ওনার রিকোয়েস্ট রাখার জন্য আজকে এই সিচুয়েশনে একটা এই ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট portfolio টা নিয়ে এসেছি। অ্যাপ্রক্সিমেট ওনার যে স্টকগুলো রয়ে গেছে সে 29খানা স্টক, 29 স্টকস রয়েছে এবং 7খানা মিউচুয়াল ফান্ডে উনি ইনভেস্ট করে রেখেছেন এবং একটা বেশ বড় ধরনের portfolio নিয়ে আজকে অ্যানালাইসিস প্রচুর জিনিস তোমরা শিখতে পারবে এবং আমিও শিখছি সঙ্গে সঙ্গে, তোমাদের সঙ্গে সঙ্গে বেশ কতগুলো নতুন নতুন স্টক আজকে দেখবো আমরা। সব কিছু বলার আগে একটা ঘটনা বলা দরকার, সেটা হচ্ছে সবাইকে স্বাগত জানাই আমার বেস্ট ইনভেস্টর করে চ্যানেলে। আমি সৌম্য। তোমরা নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে যেরকম করেছো, আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইবার রয়েছে তারা অবশ্যই লাইক করবে এবং লাইকটা আমায় খুব মোটিভেট করে। সিচুয়েশন দাঁড়িয়ে যেখানে দেখছি মিউচুয়াল ফান্ড, কমলবাবু তুমি যে করে গেছো, আমি তুমি করে বলছি, এই যে approximate 50 years above age, anyhow যে স্টকগুলো আপনি নিয়ে গেছেন সেই স্টকগুলো কিন্তু প্রতিটা স্টক মানে মিউচুয়াল ফান্ডগুলোকে নিয়েছেন, আপনি এগুলো মনে করে নিয়েছেন বোধহয় এগুলো একটা স্টক, কিন্তু এগুলো একটা স্টক নয়। যেরকম একটা জিনিস নিয়েছেন যেটা দেখতে পাই এসবিআই কন্ট্রা, এসবিআই কন্ট্রা, আবার এসবিআই কনজামশন, এক নম্বর হচ্ছে এসবিআই কন্ট্রা, তারপরে এসবিআই কনজামশন, তারপরে হচ্ছে নিপ্পন স্মল ক্যাপ, তারপরে হচ্ছে নিপ্পন মাল্টি ক্যাপ, তারপরে হচ্ছে নিপ্পন লার্জ ক্যাপ, নিপ্পনের পুরো ফ্যামিলি চলে এসছে, তারপরে এসছে HDFC, HDFC dividend, HDFC mid cap এবং আরও বাকি ছিল সেগুলো নিতে পারতে। তো মানে এটাকে মনে করে নিয়েছো সবই বোধহয় একটা স্টক, কিন্তু এগুলো একটা স্টক নয়। যেরকম জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, এসবিআই যে কন্ট্রা, তার মধ্যে কিন্তু কমসে কম 16 থেকে 18টা স্টককে কিন্তু ঢোকানো থাকে। তো এটাকে কিন্তু বুঝতে হবে। এবারে এখানে যে লার্জ ক্যাপ রয়েছে, এই লার্জ ক্যাপ মানে কমসে কম এখানে কিন্তু 12-13টা স্টক ঢোকানো থাকে, সেটা বুঝতে হবে। তার মানে এরম কোনো মানে নেই যে নিয়ে রেখে দিলাম বলে। তারপরে তুমি যে রেখে দিয়েছো 2000 টাকা করে, 2500 টাকা কন্ট্রাতে ইনভেস্ট করে রেখেছো, এসবিআই কনজামশনে 2000, স্মল ক্যাপে 2000, মাল্টি ক্যাপে 2000, লার্জ ক্যাপে 2000, ডিভিডেন্ডে 1000 এবং মিড ক্যাপ অপরচুনিটি 1000। সবগুলো কিন্তু গ্রোথ ফান্ড এবং ডাইরেক্ট ফান্ড, মানে নিজে নিজেই করেছো এগুলো। কিন্তু এতখানি খিচুড়ি বানিয়ে ফেলার কোনো মানে হয় না। যা খুশি মনে হলো, এখন যে এজ তোমার চলে এসছে, এই এজে তোমাকে এখন অনেক সাবধানে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করতে হবে। যা খুশি করলে হলো না। তুমি এক একটার মধ্যে কমসে কম 15 থেকে 18টা করে স্টক থাকে একটা portfolio, এগুলো এক একটা portfolio.
কনজামশন, তার মধ্যে কী কী আছে, টাটা কনজামশন থাকতে পারে, তার সঙ্গে হিন্দুস্তান ইউনিলিভার থাকতে পারে, কনজামশন রিলেটেড যেগুলো সমস্ত কনজিউমার ডিউরেবল যেসব স্টকগুলো সেগুলো ঢোকানো থাকবে। আলটিমেটলি 2000 টাকা দেওয়া মানে তুমি তো অলরেডি একটা টাকা কিন্তু দিয়ে যাচ্ছ, তুমি ডাইরেক্ট ফান্ডে ইনভেস্ট করছো মানে ভেবো না যে এদের কোনো চার্জ নেই। প্রত্যেকটা যে এসবিআই এর নিজস্ব আলাদা চার্জ আছে, যে নিপ্পন তার আলাদা বড় টাকা টার বলে এগুলোকে, সেসব চার্জ আছে এবং সেসবগুলো বুঝতে হবে। সুতরাং যা খুশি আমি ইনভেস্ট করে নিলাম এরম করলে কিন্তু চলবে না। এর মধ্যে সাতখানার মধ্যে থেকে তুমি নিজে কমাবে। আর যখন তুমি 2500 করে ইনভেস্ট করে ফেলেছো অলরেডি, এখানে আমার এই সিচুয়েশনে বলার কিছু নেই, কারণ তুমি অলরেডি ইনভেস্ট করে রেখে দিয়েছো এবং এই সিচুয়েশন দাঁড়িয়ে এর থেকে বেশি কিছু বলা যাবে না এই মুহূর্তে যে কি করা যায়। কিন্তু আমি তোমার যে থাকলে প্রথমত ডিভিডেন্ডটাকে অফ করে দিতাম, এই ধরনের এইটাকে পুরো অফ করতাম। এই 1000 টাকা তার মানে পেছনে অনেকগুলো তোমার অ্যাড হয়ে গেছে কস্ট, যেগুলো হিডেন কস্ট থাকে, যেগুলো ধরা যায় না। এই স্মল ক্যাপ রেখেছো, কনজামশন কন্ট্রা, এগুলোর কোনো মানে বুঝতে পারছি না। যদি সম্ভব হতো আমি এখানে একটার মধ্যে নিয়ে আসার চেষ্টা করতাম, একটা নিপ্পনকে রাখতাম এক নাম্বার, একটা রাখতাম সেকেন্ড ওয়ান is দুই হতে লার্জ ক্যাপ একটা রেখে দিতাম, একটা রাখলাম, আর একটা স্মল ক্যাপ আছে নিপ্পন, তার মানে এক নাম্বার যদি আমি ধরে নিই এইটা হচ্ছে নিপ্পন স্মল ক্যাপ, একটা হচ্ছে লার্জ ক্যাপ, আর একটা রাখতাম সেটা হচ্ছে either mid cap opportunity or multi cap, দুটোর মধ্যে একটা, এই তিনটের মধ্যে কনসেন্ট্রেট করতাম। বেশি নিয়ে শুধু বাড়িয়ে লাভ নেই। টোটাল 12,500 টাকা তোমার এখানে ইনভেস্ট হচ্ছে প্রতি মাসে মাসে। নেক্সট এবার চলে আসবো স্টকগুলোতে। স্টকগুলোকে বুঝিয়ে দিতে হবে। প্রথম ঘটনা হচ্ছে 5 বছরের জন্য কমল দে ইনভেস্ট করছে, এই 5 বছরের মধ্যে বাদে সে টাকাটা নেবে এবং এই মুহূর্তে 2,04,620 টাকা সে কিন্তু ইকুইটিতে ইনভেস্ট করে রেখেছে এবং সেটা এক্সপেক্ট করছে। এখন যেটা রয়েছে মার্চ 2023 থেকে ইনভেস্ট রয়েছে, কোনো রিটার্নই পায়নি, 6% রিটার্ন। তার কারণ তোমরা এবার দেখতে পারবে যে কী পরিমাণে ভুল ভাল জিনিস দিয়ে একটা খিচুড়ি করে সব কিছুকে করে একটা জিনিস তৈরি করা হয়েছে এবং ভালো কিছু রয়েছে স্টক, কিন্তু ওই অগোছালো থাকার জন্য 29টা স্টক রয়েছে, মাত্র 2 লক্ষ টাকা ইনভেস্টেড অ্যামাউন্ট। কী করে এটা সম্ভব হয়? একটা 2 লক্ষ টাকা ইনভেস্টেড অ্যামাউন্টের ক্ষেত্রে আমি স্টকগুলো এখন ফার্স্ট বলবো। স্টকগুলো বলার পরে কী ধরনের ডাইভার্সিফিকেশন কীভাবে করতে হবে, কোনটা রাখবো কোনটা বের করে দেওয়ার চেষ্টা করবো সেগুলো দেখতে হবে। প্রচণ্ড কঠিন কাজ। কারণ কঠিন কাজ, কারণ সবগুলোই ভালো। আমি যদি একটাকে দুটো ভালো আছে, এও ভালো বিও ভালো সিও ভালো, আমি যদি সিকে আউট করে দিয়ে যেতে 50টা কোশ্চেন এই ধরনের আসবে, সি খারাপ কী ছিল? কিচ্ছু খারাপ ছিল না, কিন্তু আমাকে বাধ্য হতে হচ্ছিলো অফ করার জন্য, কারণ না হলে পর portfolio টা একদম জঞ্জালে পরিণত হয়ে যেত। ওনার বয়স 50 পার হয়েছে, এক্স্যাক্ট লিখিনি, মানে 10 বছর সময় হাতে রয়েছে, তো 10 বছর সময়ের মধ্যে আমি কি এক্স্যাক্ট এর থেকে পাওয়া যাবে? এখন এগুলোর মধ্যে ঝাড়াই পাচাই করে একটা জিনিসে আসার চেষ্টা করব অ্যাটলিস্ট, তারপরে জিনিসটার মধ্যে আসবো। একেবারে স্ক্যাটার্ড একটা portfolio, কিন্তু শেখার আছে অনেক কিছু তোমাদের, কারণ নতুন জিনিস চলে আসুক একটা একটা করে জিনিস। ফার্স্ট ঘটনা যেটা, প্রথম যে স্টকটা আসছে 29টা স্টকের মধ্যে ফার্স্ট স্টক, সেটা হচ্ছে এসিআই, কেমিক্যাল সেক্টরের স্টক কিনে রেখে দিয়েছো। নেক্সট চলে আসছে অ্যাপোলো টায়ার, এটাও ভালো স্টক রেখে দিয়েছো। থার্ড রেখেছো অশোক লেল্যান্ড, অটো সেক্টরের স্টক, ঠিক আছে। নেক্সট রেখে দিয়েছো এশিয়ান পেন্টস। এশিয়ান পেন্টস হচ্ছে যেরকম কেমিক্যাল সেক্টরে পেইন্ট সেক্টরের স্টক, এটা সেরা স্টক। আচ্ছা, নেক্সট রেখেছো অটো এক্সেলস। অটো এক্সেল কোম্পানিটা কিন্তু ভালো কোম্পানি, ম্যানুফ্যাকচার করছে এবং সাপ্লাই করছে অটোমোটিভ যে সমস্ত যেগুলো বাস এবং ট্রাকের ক্ষেত্রে এরা স্পেশালাইজড। এরা এই ধরনের যন্ত্রাংশগুলো তৈরি করে, অনেকে হয়তো জানো না কোম্পানিটার নাম অটো এক্সেল কোম্পানি, কিন্তু রিটার্নও ভালো দিয়েছে। এটা একটা খুব ইমপ্রেসিভ কোম্পানি, কিন্তু 99 সালেও দেখেছি কোম্পানিটা চলছে, আজও চলছে কোম্পানিটা। মোটামুটি রেঞ্জ বিশাল রিটার্ন না দিলেও একটা স্ট্যান্ডার্ড এবং ফান্ডামেন্টাল খারাপ নয়। নেক্সট আমি চলে আসবো, সেটা হচ্ছে বেল, ন্যাচারালি ভালো কোম্পানি। ব্লু ক্লাউডস বলে একটা কোম্পানি রয়েছে। ব্লু ক্লাউডস কোম্পানিটা একদম স্মল ক্যাপ কোম্পানি, প্রচণ্ড রিস্কি, সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করে, ডেটা ওয়্যার হাউজিং এবং ডেটা প্রসেসিংয়ের কাজ করে। ওভার ভ্যালুড রয়েছে, যদি আমি কারেন্ট মার্কেট প্রাইসের সঙ্গে কম্পেয়ার করে দেখিনি, 63 টাকা যেখানে আমাদের কারেন্ট মার্কেট প্রাইস, সেখানে 3 টাকা 50 পয়সা হচ্ছে এর ইন্ট্রিনসিক ভ্যালু। বুঝতে পারছো কত ওভার ভ্যালুড রয়েছে সিচুয়েশনে। তখন পড়া শুরু হবে, এগুলো কোথাও খুঁজে পাবে না, কিচ্ছু নেই আশেপাশে। এনিহাউ, নেক্সট চলে আসছে এসআরএফ, কেমিক্যাল সেক্টরের একটা কোম্পানি। নেক্সট চলে আসছি পরেরটা টাটা কনজিউমার। আমি বলে দিচ্ছি এফএমসি সেক্টর একটা ভালো স্টক, কিন্তু সিচুয়েশন এখনও পর্যন্ত রিটার্ন তেমন দেয়নি, ভবিষ্যতে খুব ভালো রিটার্ন দিতে পারে। নেক্সট আমি চলে আসবো সেই কোম্পানিটা, সেটা হচ্ছে টাটা পাওয়ার, যেটা যুক্ত করেছে। টাটা পাওয়ারও একটা ভালো কোম্পানি। এই সিচুয়েশনে দাঁড়িয়ে টাটা পাওয়ার হচ্ছে ট্রান্সমিশন, জেনারেশন এবং ডিস্ট্রিবিউশন কাজ করছে কি পাওয়ার সেক্টরে, এবং সঙ্গে সঙ্গে কী করছে এরা হচ্ছে, এটা বলছিলাম ওয়ার্কস, কতগুলো চার্জিং স্টেশন তৈরি করেছে কয়েক লক্ষ, এবং সেসবগুলো ইনস্টলেশনের কাজ শুরু করে দিয়েছে, সারা ভারত জুড়ে কাজ চলছে। ফলে ইভি যতগুলো মেশিন বিক্রি হবে, যতগুলো ইলেকট্রনিক ভেহিকল তৈরি হবে, তাদের যে চার্জগুলো দেওয়া শুরু হবে, সেইগুলোর জন্য কিন্তু এই চার্জিং স্টেশনগুলো খুব কাজে লাগবে। নেক্সট, এই লং রানে এদের লাভ আছে। নেক্সট তুমি রেখেছো টিডি পাওয়ার সিস্টেম, আরেকটা কোম্পানি। কোম্পানিটা কিন্তু খারাপ নয়, যথেষ্ট বিশাল রিটার্ন দিয়েছে, 5 বছর রিটার্ন 1000%-এর উপরে, অথচ ওভারভ্যালুড 283 যেখানে দাঁড়িয়ে আছে কারেন্ট মার্কেট প্রাইস, মানে ইন্ট্রিনসিক ভ্যালু হচ্ছে 90। বুঝতে পারছো কত গুণ ওভারভ্যালুড রয়েছে। এবং এইসব স্টকগুলো একেবারে স্মল ক্যাপ স্টক, এবং আলটিমেটলি কী হবে পরে দেখবো। টেক্স রেল, টেক্স ম্যাকো কোম্পানিটার নাম আমরা জানি, টেক্স ম্যাকো রেল কোম্পানি। তো এটা রেলের যে ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট এবং কনস্ট্রাকশন, সেখানে সমস্ত কাজগুলো এই কোম্পানিটা করে। কোম্পানিটা এই সিচুয়েশন দাঁড়িয়ে যদি দেখে নিই, একটু ওভার ভ্যালুড রয়েছে, পি রয়েছে 107 এর। আর যদি আমরা দেখে নিই আমাদের ইন্ডাস্ট্রিজ পি 31 ওভার ভ্যালুড রয়েছে। তো এই ধরনের কোম্পানিগুলোকে মানে ভুড়ে ভুড়ে রয়েছে। ব্যাপার কি, একটা 2 লক্ষ টাকার portfolio. নেক্সট আমি যে স্টকে আসবো সেটা হচ্ছে পিরামল। পিরামল কোম্পানিটাও কিন্তু ওভার ভ্যালুড রয়েছে, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড মাত্র 2, রিটার্ন অন ইকুইটি মাত্র 6। তো কোম্পানিটা এই সিচুয়েশনে এনবিএফসি কোম্পানি একটা, জানা বোঝা যাচ্ছে না সিচুয়েশন কী করবে। রিলায়েন্সকে রেখে দিয়েছে, not bad company. Reliance তো একটা অবশ্যই লার্জ ক্যাপ কোম্পানি, ভালোই রয়েছে। রুট মোবাইল সিস্টেম, রুট মোবাইলে যে স্টকটা রয়েছে এই স্টকটাও কিন্তু ভালো স্টক, রিস্কি, কিন্তু এটা যে কাজ করে ক্লাউড কম্পিউটিংয়ের উপর কাজ করছে। এদের একটা ক্লাউড কম্পিউটিং প্ল্যাটফর্ম বেস করে এরা কিন্তু ডিস্ট্রিবিউশন কাজ করে। এই কোম্পানিটাও কিন্তু রিস্কি, কিন্তু ভবিষ্যতে রিটার্ন ভালো দিতে পারে। নেক্সট আমি চলে আসবো সেটা হচ্ছে সেল, গভর্নমেন্টের কোম্পানি, এটা সব বলার কিছু নেই, খুবই ভালো কোম্পানি। নেক্সট চলে আসবো that is SBIN, State Bank of India, এটাও বলার কিছু নেই। নেক্সট ওয়ান আসছি IREDA। IREDA হচ্ছে রিনিউয়েবল সেক্টরের ক্ষেত্রে একটা NBFC শর্টে বলা যায়, রিসেন্ট এসছে এবং সেও কিনে রেখে দিয়েছে। জিও ফিনান্স রিলায়েন্সের সঙ্গে ফ্রি দিয়েছে। নেক্সট আসছি L&T, Larsen and Toubro, আরেকটা কোম্পানি তুমি রেখে দিয়েছো কমলবাবু, তো এটাও তোমার একটা কনস্ট্যান্ট কিনে গেছো, যে যা বলেছে নিয়ে নিয়ে গেছো। এবার শেষ অংশটা আমি এমটার বলেছি, তো এমটারটাকেও রেখেছো, অফকোর্স NTPC-কে আবার রেখে দিয়েছো। নেক্সট আমি চলে আসবো সেটা হচ্ছে ডেটা প্যাটার্ন, ডেটা প্যাটার্নকে রেখেছো আর এমটারকেও রেখে দিয়েছো। আচ্ছা, নেক্সট রেখেছো কি? নেক্সট হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ড। হ্যাপিয়েস্ট মাইন্ড হচ্ছে সফটওয়্যার কোম্পানি, ক্লাউড কম্পিউটিং উপর কাজ করছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর কাজ করে। HCL technology, আবার আইটির উপর আরেকটা কোম্পানিকে ঢুকিয়ে রেখে দিয়েছো। নেক্সট রেখে দিয়েছো কি? HDFC bank, NBFC banking সেক্টরের সেরা কোম্পানি বলে। নেক্সট রেখে দিয়েছো কি? ইনফোসিসকেও ঢুকিয়ে রেখেছো, বাদ কিছু দাওনি, তো এটাও আর একটা অ্যাডিশন হলো। নেক্সট কি রেখে দিয়েছো? ইউনো মিন্ডা। ইউনো মিন্ডার কথা বলেছিলাম একসময় অ্যাক্সেসরিজের উপর কাজ করে, ইউনো মিন্ডাকেও ঢুকিয়েছো। সিক্স লাস্ট ওয়ান ঢুকিয়ে দিয়েছো VDL, Vedanta limited, dividend ভালো দেয় এবং ভবিষ্যতে সেমি কন্ডাক্টর কাজ করতে পারে বলে মনে করে তাকেও অ্যাড করে নিয়েছো। তো এই এত বড় একটা বিশাল একটা ডাস্টবিনের মতো কাণ্ড হয়ে গেছে। একটা portfolio কে সবসময় সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে হয়। Portfolio মানে আমি যা খুশি যেভাবে খুশি রেখে দিলাম, যা খুশি বিক্রি করে দিলাম, যা খুশি নিয়ে যা করলাম, ব্যাপারটা তা নয়। সুন্দর করে গুছিয়ে একটা ঘরকে যেরকম সাজাতে হয়, যেরকমভাবে একটা তাকগুলো গোছাতে হয়, তেমনিভাবে একটা portfolio কে ডিজাইন করতে হয়। Portfolio ডিজাইনিংয়ের জন্য এত কিছুর কাণ্ড কারখানা, এত যন্ত্রণার কিছু নেই। তোমার বয়স যেখানে হয়ে গেছে সেখানে তুমি এই সিচুয়েশন দাঁড়িয়ে এই ধরনের জিনিসগুলোকে রাখাটা ঠিক হবে না। তুমি যেখানে যখন একটা এজের ব্যাপার থাকে, আজ যদি তোমার বয়স 20-25 হতো আমি বলতাম এক্সপেরিমেন্ট করতে পারতে, কিন্তু তোমার এক্সপেরিমেন্ট করার সময় নেই। তোমার ক্ষেত্রে যে জিনিসটাকে রাখতে হবে সেটা হচ্ছে, আমি যদি একটা সার্কেলের মধ্যে একটা বোঝানোর চেষ্টা করার চেষ্টা করছি, তোমাকে এখানে যেরকম এফএমসিজিকে রাখতে হবে, তেমনিভাবে আইটিকে রাখতে হবে, তেমনিভাবে সঙ্গে সঙ্গে তুমি কেমিক্যাল সেক্টরে কিছু রাখতে পারো, সেই সঙ্গে তোমার অটোতে কিছু রাখতে পারো। যেটাই তুমি রাখো না কেন, এই 4টে কি 6টা মোটামুটি সেক্টরের মধ্যে তুমি ভাগ করে নাও। 6টা সেক্টরের মধ্যে ভাগ করে তার মধ্যে মধ্যে প্রত্যেকটার মধ্যে কিছু পরিমাণ রাখো। এফএমসিজি সেক্টরের মধ্যে তুমি যখন রাখছো, এখন এদের মধ্যে যে first large cap company Hindustan Unilever কিংবা আইটিসি কিংবা ভিবিএল, এইসব কোম্পানিগুলোকে রাখো, যেগুলো রাখলে তোমার কাজে দেবে। আর যদি মনে করে থাকো, আর এছাড়া যদি তুমি মনে করে থাকো মিড ক্যাপ স্মল ক্যাপের মধ্যে হিন্দুস্তান ফুডস, এই ধরনের কোম্পানিগুলোকে রাখো, বা এরকম টাটা কনজিউমারকে রাখো। এরমভাবে রেখে একটা জিনিসকে তৈরি করো একদম সলিডভাবে। যে যা বললো তাই নিয়ে গেলাম, কীরকম খিচুড়ি জিনিস তৈরি করেছে দেখো। অটো এক্সেলকে তুমি নিয়েছো এক সময়, তার সঙ্গে সঙ্গে ইউনোমিনটাকে নিয়ে রেখে দিয়েছো, তার সঙ্গে তুমি রেখে দিয়েছো কি আইটির মধ্যে ইনফোসিসকে রেখেছো, এইচসিএলকে রেখেছো, হ্যাপিয়েস্টকে রেখেছো, এর সঙ্গে তুমি রেখে দিয়েছো রুট মোবাইলকে রেখে দিয়েছো। মানে যে যতগুলো পারো। ডিফেন্সের মধ্যে যখন তুমি রাখছো একটা করে ফিক্সড হিসেবে করে রাখো, যখন তুমি রাখছো এর মধ্যে নেক্সট করে করে আসছি আইটির মধ্যে তুমি যদি এইচসিএলকে রাখো তাহলে কখনোই ইনফোসিসকে ঢোকাবে না। ইনফোসিস এই টাকাগুলো এইচসিএলে ঢুকিয়ে দাও, স্পষ্ট করে জিনিস তৈরি করো। হ্যাপিয়েস্টকে রেখে দিয়েছো যখন, খুব ভালো কথা। আর তাহলে সেকেন্ড এছাড়া আর কিছুকে অ্যাড করার দরকার নেই। তুমি এর সঙ্গে সঙ্গে আরও রেখে দিয়েছো বিভিন্ন রকম এগুলোকে, যেমন রুট মোবাইলকে রেখেছো, এতগুলো রাখার দরকার নেই। নেক্সট আমি চলে আসছি, সেটা হচ্ছে তুমি কেমিক্যাল সেক্টর। কেমিক্যাল সেক্টরে তোমার আমি স্টক বলতে এসিআইকে মনে হয় পেলাম একটা, এসআরএফকে পেলাম একটা, এরম ধরনের রয়েছে যেগুলো ভালো ধরনের। এসআরএফকে রেখেছো, ঠিক আছে। এবারে দেখো নেক্সট ওয়ান রেখে দিয়েছো অটো সেক্টর। অটো সেক্টরের মধ্যে তোমাকে ফার্স্ট রাখতে হবে অটো যেসব ইভি সেক্টরের কোম্পানিগুলো, যেরকম টাটা মোটরস কিংবা মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা কিংবা টিভিএস মোটর, এরম ধরনের কোনো কোম্পানিকে তোমায় রাখতে হবে। যেরকম মনে করো মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রাকে তুমি এখানে রাখতে পারো, এরম ধরনের কোনো কোম্পানিকে তুমি রাখতে পারো। এর সঙ্গে তুমি কি রাখছো, ইউনো মিন্ডাকে রাখছো, ঠিক আছে, ইউনো মিন্ডাকে রাখছো। অটো এক্সেলকে তাহলে বাদ দিয়ে দাও, সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, যা খুশি রাখলাম তাতে চলবে না। নেক্সট আমি যখন আসছি কেমিক্যাল সেক্টরের মধ্যে তুমি এসআরএফকে রেখেছো, এসআরএফের তেমন রিটার্ন দিচ্ছে না, ভবিষ্যতে রিটার্ন দিতে পারে, ঠিক আছে। এসিআইকে রেখে দিয়েছো, ঠিক আছে, আর কোনো রকম কিছু নয়। নেক্সট আসছি যখন টাটা কনজিউমারকে তুমি ঢুকিয়ে রেখে দিয়েছো, ঠিক আছে। এইবারে আসছো আইটির পরে ডিফেন্স সেক্টর। ডিফেন্স সেক্টরে যেখানে তোমার এমটারকে রেখে দিয়েছো সেখানে ডেটা প্যাটার্নকে রাখার দরকার নেই, যে কোনো একটাই সাফিসিয়েন্ট, সেই তোমাকে মোটামুটি রিটার্ন দেবে। এইরকম ব্যাপার নয় এটা কিনলাম ওটা কেনা হলো না, ওটা কিনলে হয়তো বেশি রিটার্ন পেতাম। মাত্র 2 লক্ষ টাকা যেখানে তোমার পুঁজি, সেখানে তুমি এতগুলোতে ছড়িও না, জিনিসটাকে ছোট করে আনার চেষ্টা করো, এতটাই এমনভাবে ছোটো করে আনার চেষ্টা করো যেটাতে এলে পরে জিনিসটা তোমার কন্ট্রোলে থাকে, কন্ট্রোলের বাইরে যেন চলে না যায়। সুতরাং আমি যে কথাগুলো বললাম সেগুলোকে প্রথমে বুঝে নাও। এক নাম্বার কি, ফার্স্ট হচ্ছে মিউচুয়াল ফান্ড একটা স্টক নয়, একটা মিউচুয়াল ফান্ডের মধ্যে 15-20টা করে স্টক থাকে, এতগুলো মিউচুয়াল ফান্ড রাখবে না। লার্জ একটা রাখছো, একটা মাল্টি ক্যাপ রাখো, আর একটা হচ্ছে স্মল রাখো, এই তিনটের মধ্যে রেখে ব্যাপারটাকে কমপ্লিট করে দাও, হয়ে গেল। স্টকসের মধ্যে চলে এসো, স্টকসের মধ্যে থেকে বেশ কিছু স্টকসকে পুরো আউট করে দাও, যেগুলো রিস্কি ওভারভ্যালুড লাগছে, প্রফিট আছে, সেগুলোকে আউট করো, করে নিয়ে একটা ফ্রেশ জায়গা দাঁড় করাও। টাটা কনজিউমারকে তুমি রেখে দিচ্ছ, টাটা কনজিউমারকে রাখছো, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে একটা তোমাকে এমন স্টককে রাখো, হিন্দুস্তান ফুডসকে রাখতে পারো, এলটি ফুডসকে রাখতে পারো, মিসেস বেক্টারকে রাখতে পারো, এই ধরনের জিনিসগুলোকে রাখো যেগুলো মিড স্মলের মধ্যে একটা কাজ করবে। নেক্সট চলে আসছো রিলায়েন্স। রিলায়েন্সের মধ্যে জায়গায় তোমার এই ধরনের স্টকগুলো তোমার রাখা বেশি দরকার ছিল, কারণ স্মলগুলোর থেকে, কারণ তোমার যে এজ রয়েছে এই সিচুয়েশনে আগামী 10 বছর ম্যাক্সিমাম কি 15 বছর ম্যাক্সিমাম ধরে নিচ্ছি টাইমটা, এই টাইমের মধ্যে তোমাকে কিন্তু একটা রিটার্ন তুলতে হবে। তো সেটার জায়গায় যখন আসতে চাইছো, এতগুলো খিচুড়ি না করে পুরো ফুল কনসেন্ট্রেট করো কতগুলোর দিকে। একটাকে ধরে নিচ্ছ লার্জ হিসেবে, লার্জের মধ্যে একটা ব্যাপার, মিডের মধ্যে একটা ব্যাপার, লার্জ একটা রাখছো, মিড একটা রাখছো, একটাকে রাখছো স্মল। এবার লার্জে তোমার প্রেফারেন্সটা বেশি রাখো, 60% লার্জের ক্ষেত্রে রাখো, তারপরে 30% মিড আর 10% স্মল, এইভাবে ডিস্ট্রিবিউশন করার চেষ্টা করো। আমি এটাকে ফ্রেশ করে করো, ফ্রেশ করে তৈরি করে আমাকে একটা মেল করে দাও। এই মুহূর্তে তোমাকে যেটা বলে দিলাম সেগুলোকে বানার চেষ্টা করো। প্রথম ঘটনা যেটা সেটা হচ্ছে যে স্টকগুলোকে একটা জায়গায় আনো। স্টকগুলোর মধ্যে এশিয়ান পেন্টসকে তুমি রেখেছো, আর না বার্জার পেন্টকে ঢোকাবে না আর অন্য কোনো পেন্ট ঢোকাবে, একটাই থাক, এছাড়া সেকেন্ড না। অটো সেক্টরের মধ্যে কী দেখছো, মাহিন্দ্রা মাহিন্দ্রা বা অটো টাটা মোটরস, দুটোর মধ্যে একটাকে রাখো। এছাড়া কী রাখছো, এর সঙ্গে সঙ্গে অ্যান্সিলিয়ারি যদি অটো এক্সেলকে রাখো, অটো এক্সেল রেখে দাও, আর ইউনোমিনটাকে রাখবে না, ইউনোমিনটাকে রাখো, অটো এক্সেলকে রাখবে না, এরকম ধরনেরভাবে রাখো। অ্যামাউন্ট তোমার কম, সুতরাং এই জিনিসটাকে ফলো আপ করতে হবে। নেক্সট, আমার মতে এইভাবে তৈরি যদি করতে চাও, একটা ফ্রেশ ওয়ে আমি তোমাকে বলে দিতে পারি, সেটা হচ্ছে ফ্রেশ ওয়েতে ভাবো, যেগুলোকে দরকার পড়লে এগুলোকে কম বেশি করে জিনিসগুলোকে এত ছড়ানো ছিটানো হয়ে গেছে যে ফার্স্ট আউট তুমি আউট করতে থাকো, এর মধ্যে থেকে ফ্রেশ করে যে জিনিসটা বের করার সেগুলোকে নিয়ে এসো। SBINকে আমি আউট করতে বলছি না, HDFCকে আউট করতে বলছি না, এইগুলোকে রেখে দিচ্ছ। IRDকে আউট করতে বলছি না, এটা রেখে দিচ্ছ। জিও ফিনান্স কোনো দরকার নেই, আউট করে দিতে পারো। লার্সেন অ্যান্ড টুব্রোকে ইনফ্রা সেক্টরে লাগবে এবং প্রচুর পরিমাণে লাগবে, সুতরাং সেখানে তোমার ধৈর্য ধরে ডিভিডেন্ড ছাড়া এখন বেশি কিছু এক্সপেক্ট করবে না। এমটার টেকনোলজি যেরকম রয়েছে, ডেটা প্যাটার্ন, দুটোর মধ্যে একটাকে রাখো, দুটো রাখার দরকার নেই। এবং যখন তুমি HCL টেককেও রাখছো, ইনফোসিসকে রাখছো, আমার মতে দুটোর মধ্যে একটাকে রাখো। এছাড়া রাখছে VDL, তোমার ডিভিডেন্ড ছাড়া কিচ্ছু দেবে না, রেখে দেওয়া না রেখে দেওয়া দুটোই সমান, আমার মতে আউট করে দেওয়াটাই বেটার।
এই একটা মোটামুটি জায়গায় চলে এলাম। এইগুলোকে তুমি ঠিকঠাক করে করো, যদি ঠিক না করো তাহলে পর কিন্তু আমরা পুরো সেইখানে পৌঁছতে পারবো না যেখানে যাওয়া দরকার ছিল। তো এই মুহূর্তে তোমরা দেখলে বন্ধুরা যে এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম, প্রচুর একটা যত সময় যাচ্ছে দেখতে পাচ্ছি সাধারণ ইনভেস্টাররা এত অগোছালো এবং তাদের কনসেপশনটা এত মানে চারিদিকে মানে অস্পষ্ট থাকার কারণে যা খুশি নিয়ে যাচ্ছে। মিউচুয়াল ফান্ড কখনো বেশি নিতে নেই, দুটো তিনটে ম্যাক্সিমাম চারটে, এর বেশি মিউচুয়াল ফান্ড ঢোকানোর দরকার নেই। এক নাম্বার, যদি মিউচুয়াল ফান্ডে আমি 12,500 করে প্রতি মাসে মাসে যেখানে আমি রাখছি সেখানে আমার অন্যদিকে কনসেন্ট্রেট করার দরকার নেই, আমার পুরো কনসেন্ট্রেশন মিউচুয়াল ফান্ডের দিকে হবে। যদি মিউচুয়াল ফান্ডে যখন তিনটে জায়গায় নিয়ে আসতে পারি তাহলে পরে আমি তার মধ্যে থেকে কনসেন্ট্রেশনটা রাখবো। সেকেন্ড ওয়ান, যখন আমি ইকুইটিতে ঢুকবো আমাকে লার্জের দিকে কনসেন্ট্রেট করতে হবে। কেন লার্জে কনসেন্ট্রেট করতে হবে? তার কারণ হচ্ছে আমার এজের সঙ্গে আমাকে কম্প্যারিজন রাখতে হবে। আমার এজ মানে এই সিচুয়েশনে একটা রেসপন্সিবল জায়গা, এখানে দাঁড়িয়ে আমি যা খুশি নিতে পারি না। যে 20, 22, 25 বছরে যারা এক্সপেরিমেন্ট করার জন্য যা খুশি তারা নিতে পারে, কিন্তু আমার যে এজ দাঁড়িয়ে আছে, আমি এই এজে দাঁড়িয়ে সেইখানে আমাকে কনসেন্ট্রেট করতে হবে কী সিচুয়েশন আমার বার্ডেন, কী আমাকে তৈরি করতে হবে, কী লাগবে, আমি 5 বছর আগামী রাখতে চাইছি, তো সুতরাং আমাকে সেভাবে সাজাতে হবে। এবার 5 লক্ষ টাকার যদি একটা মিউচুয়াল আমি যদি একটা portfolio তৈরি করতে যাই এই মুহূর্তে, তাহলে আমি কী কী রাখছি? এফএমজি সেক্টরের মধ্যে আমি রেখে দিচ্ছি হিন্দুস্তান ইউনিলিভার অথবা ভিভিএল, তার সঙ্গে এই হিন্দুস্তান ফুডস, তার সঙ্গে টাটা কনজিউমার, এই কম্বিনেশন তৈরি হয়ে যাচ্ছে। এই তিনটের একটা, এর একটা, এর একটা হয়ে গেল, এর বেশি কিচ্ছু না। নেক্সট ওয়ান আমি আইটির ক্ষেত্রে আসছি, শুধু এইচসিএলকে নিচ্ছি অথবা ইনফোসিসকে নিচ্ছি, হ্যাপিয়েস্টকে নিচ্ছি, আর কিছু নিচ্ছি না। এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এরপরে চলে আসছি আমি কেমিক্যাল সেক্টরে। কেমিক্যাল সেক্টরে এসআরএফ থাকছে, এসিআই থাকছে, যেরকম রাখছো, দীপক নাইট্রেটকে এসআরএফের জায়গা সাবস্টিটিউট ভাবতে পারো, অথবা এসআরএফকে রেখে দাও, কোনো অসুবিধা নেই, খুব বেশি কিছু তোমার চাই না, কোনো কখনো এক্সপেকটেশন বিশাল কিছু করবে না, এমন বিরাট কিছু দেবে না তোমাকে। অটো সেক্টরের মধ্যে টাটা মোটর বা মাহিন্দ্রা মাহিন্দ্রাকে লার্জে রাখছো, এর সঙ্গে অটো অ্যান্সিলিয়ারি হিসেবে তুমি ইউনোমিন্ডা, সোনা বিএলডব্লিউ প্রিসিশন অথবা তুমি অটো এক্সেল কিনে রেখেছো, সেটাকে তিনটের মধ্যে একটাকে চুজ করে নিয়ে সেটাকে রেখে দাও, একদম সাইড হয়ে গেল। এশিয়ান পেন্টকে আমি তোলা ওড়ানোর কথা বলছি না, এশিয়ান পেন্টসকে থাক। অশোক লেল্যান্ডকে তুমি রেখে দিয়েছো এ অটো ক্ষেত্রে অশোক লেল্যান্ড যদি তুমি রেখে থাকো তাহলে পর আমি বলবো টাটা মোটরসের অশোক লেল্যান্ডকে তুমি রেখে দিচ্ছ, ফাইন। অশোক লেল্যান্ড আজ পর্যন্ত তেমন কোনো ইমপ্রুভমেন্ট আমাদের দেয়নি, এটা সত্যি ঘটনা, কিন্তু তার মানে এই নয় যে অশোক লেল্যান্ড ভবিষ্যতে গিয়ে ভালো রিটার্ন দেবে না, কারণ ওরও কিন্তু ইভির উপরে ভালো কাজ করছে। তো এই সিচুয়েশন দাঁড়িয়ে তুমি অশোক লেল্যান্ডকে রাখছো, তাহলে আমি সেক্ষেত্রে বলবো অটো এনসিলারি হিসেবে তুমি ইউনোমিনটাকে রেখে দাও এবং এই দুটোকেই রাখো, কম্বিনেশন এরকমভাবে তৈরি করে নাও। নেক্সট যদি মনে হয় টাটা মোটরসকে পরে এন্ট্রি করার জায়গা থাকবে, আগে এইটুকু থাক।
বেল রেখে দিয়েছো, ঠিক আছে, ব্লু ক্লাউডস আউট করে দাও, এসআরএফ রেখে দিয়েছো, টাটা কনজিউমার রেখেছো, টাটা পাওয়ারকে রেখেছো রিনিউয়েবলের ক্ষেত্রে, আর কিছু না। টিডি পাওয়ার সিস্টেম আউট করে দিতে পারো, কি ভবিষ্যতে রিটার্ন দেবে, দিতেই পারে না দিতে পারে। এখন ওই ধরনের এক্সপেরিমেন্ট করতে গেলে শুধু তাহলে সাইড করে রেখে দিতে পারো, কোনো কিছু অ্যাড করবে না, কিছু লেসও করবে না, সাইড করে থাক। এছাড়া আমি এই মুহূর্তে রিলায়েন্স খুব বেশি রিটার্ন, ঠিক আছে, রিলায়েন্সকে আমি রেখে দিচ্ছি এক সাইডে, কিন্তু পুরো জিনিসটাকে একটা জায়গায় তুমি নিয়ে এসো। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে এতগুলো ভালো খারাপের মধ্যে রয়েছে, অনেক কিছুই ভালো রয়েছে, কিন্তু এত এত ভালো যখন একসঙ্গে রাখা হয় তখন রিটার্ন তোমার 6% চলে আসছে। কেন? কারণ বেশি ভালো একসাথে থাকার কারণে ভালো মন্দ দুটোকে মিক্সড করে করেই কিন্তু যেতে হবে, সুতরাং সেটা বুঝে নাও। তাহলে আমরা মোটামুটি একটা জায়গায় চলে এলাম বন্ধুরা। এখন আজকে যে কমল দে আমাদের সঙ্গে, আমাদের বন্ধু, খুব সুন্দর ব্যবস্থা, মানে ওর portfolio টা একটু যদি মডিফাই করে নেওয়া যায় তাহলে মোটামুটি একটা জায়গায় চলে আসবে বলে আশা রাখছি আমি। আর কমল, তোমাকেও বলে রাখছি যেটা, সেটা হচ্ছে তুমি এটাকে টোটাল মডিফাই করে আমাকে একটা মেল করে পাঠাও, আমি দেখতে চাই যে সিচুয়েশানে কী দাঁড়ালো, এবং আগামী 6 থেকে 1 বছর পর্যন্ত তুমি এটাকে কন্টিনিউ করতে থাকো, করে একটা জায়গায় আসার চেষ্টা করো। তো আজকে আমার তো এখানে শেষ হলো। তোমাদের যারা নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর যারা পুরনো রয়েছে তারা অবশ্যই কিছু আবার লাইক করবে এবং তোমাদের কি মতামত এ সম্পর্কে তারা কমেন্ট করে জানাবে।